আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের সবথেকে এখন বড় রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক হয়েছেন, তিনি একটি গতকাল প্রোগ্রাম করেছেন 14 এপ্রিল পহেলা বৈশাখের দিন। সেই প্রোগ্রামে মানুষ হাজার হাজার লাখো লাখো এসেছে। সেটা দেখে আমার হাসি আসতেছে। সেটা বিভিন্ন নিউজ মিডিয়ার মধ্যে ফলাওভাবে প্রচার করা হয়নি। আমাদেরকে বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতে হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টির প্রোগ্রামে নাহিদ ইসলাম বক্তব্য দিচ্ছে, সেখানে হাজার হাজার লাখ লাখ মানুষ হয়েছে। ধুর ভাই, আপনারা এটা বিশ্বাস করিয়েন না, সেখানে 50 জন মানুষও হয়নি। সকল ক্যামেরাম্যান সহ হয়তো 50 থেকে 100 জন মানুষ হবে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সব থেকে বড় রাজনৈতিক দল। আওয়ামী লীগকে রিপ্লেস করে এই রাজনৈতিক দল নাকি বাংলাদেশের নেতৃত্ব দিবে, সরকার গঠন করবে। এখন এমন পরিস্থিতি হয়েছে, ধরিমা না কাঁদি বাঁচি, টাকা দিয়েও মানুষ আনতে পারতেছে না। কারণ তারা যে বাটপার, তারা যে বহুরূপী, তারা যে ষড়যন্ত্রকারী, জনগণ সম্পূর্ণরূপে বুঝে গিয়েছে। টাকা দেওয়ার পরও জনগণ টাকা খেয়ে আসতেছে না। এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি তাদের। তারা এখন যে কোনো জায়গায় যদি প্রোগ্রাম করে 100 জন মানুষ জোগাড় করতে পারবে না। কোথায় গিয়েছে এই মলম হাসনাতের আওয়াজ? কোথায় গিয়েছে এই সারজিস আলমের আওয়াজ? তাদেরকে আর্মি জায়গা বরাবর থেরাপি দিয়ে দিবে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে। তাই উল্টাপাল্টা কথা বলো তাদের এখন বন্ধ হয়ে গিয়েছে। এ বাটপার ব্যারিস্টার ফুয়াদ, বাটপার ব্যারিস্টার ফুয়াদের কথাও কিন্তু কমে গিয়েছে, কারণ আর্মি লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে। এমন কোমরা চেঙ্গির দিয়ে পাছা লাল করে ফেলবে নেক্সট টাইম উল্টাপাল্টা আর্মিকে নিয়ে কথা বললে, সেটা আর্মি ভালো করে জানিয়ে দিয়েছে। ভুয়া ব্যারিস্টার হয়ে সে বড় বড় পটর পটর করেছিল, আগে জামাত ইসলামী করতে, এখন নিজের একটা দল করেছে এবি পার্টি, সেখানে লোকবল নাই 10 জন, সে নাকি একটা দলের সভাপতি। এই আর কি জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি, এরা নাকি আওয়ামী লীগকে রিপ্লেস করবে, আওয়ামী লীগের জায়গায় এরা দখল করবে। দখল করেছে তো, 50 জন লোক হয় না তাদের প্রোগ্রামে, মানুষ হাসবো নাকি কাঁদবে? বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট হচ্ছে এটা। বাংলাদেশে আওয়ামী লীগ আওয়ামী লীগ, আওয়ামী লীগ ব্র্যান্ড না, আওয়ামী লীগ কিন্তু ব্র্যান্ড তৈরি করে। বাংলাদেশ মানেই আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানেই বাংলাদেশ। এটা আমি সবসময় বলি, এখনো বলতেছি। তাই এসব মলম হাসনাত, সারজিস আলম, পেটলা নাহিদ, এদেরকে দিয়ে একটি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করে ফেলেছেন, কিন্তু দেশ চালানো এত সোজা কিছু ব্যাপার না, একটা রাজনৈতিক দল চালানো সোজা ব্যাপার না। এখন রাজনৈতিক দল করেছেন, এখন বুঝবেন রাজনীতি কত মজা, কত কষ্ট, আর রাজনীতিবিদদের মানুষ কতটুকু সম্মান দেয় তার প্রমাণ তো বুঝতে পেরেছেন। আপনাদের পিছে লাখ লাখ মানুষ একটা বক্তব্য দিয়েছেন ইউটিউবে, বক্তব্য দিয়েছেন ফেসবুকে, লাখ লাখ মানুষ রাস্তায় নেমে পড়েছে। এখন আপনারা টাকা দিয়েও মানুষ আনতে পারতেছেন না। পহেলা বৈশাখের দিন সকল কিছুই বন্ধ, স্কুল, কলেজ, অফিস, আদালত, তারপরও মানুষ আপনাদেরকে সমর্থন জানায়নি। তার মানে বুঝে নেন জনগণ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তাই আওয়ামী লীগকে স্পেস করে দেন, রাজনীতি করুক, যারা ফ্রেশ ইমেজের লোক আছে, এটাই ভালো কিছু হবে আপনাদের জন্য। তা না হলে আপনারা এসব 40-50 জন নিয়ে প্রোগ্রাম করে জামানত তো বাতিল হবে হবে এবং জনগণ আপনাদেরকে থুতু নিক্ষেপ করে বাংলাদেশ থেকে বিতাড়িত করবে। আর আপনারা আমার থেকে মনে হয় না ঢাকার বাইরে যেতে পারবেন পরিস্থিতি যখন খারাপ হবে। হয়তো আপনাদের ভবিষ্যৎবাণী এটাই হতে পারে যে আপনারা ঢাকাতেই বন্দী হয়ে গণধোলাই মারাও যেতে পারেন। বাস্তবতা হয়তো এটাই হতে পারে, এটাই লেখা আছে আপনাদের কপালে। তা না হলে 8 মাসে এ পরিস্থিতিতে হওয়ার কথা না, 40-50 জন মানুষ হয় না আপনাদের প্রোগ্রামে। ধন্যবাদ সকলকে।